দেখো, পর্ষদের টেস্ট পেপারটা এক্ষুনি হাতে পেলাম, একদম নতুন। তো তোমাদের একটা জিনিস আমি শেয়ার করি। তো এই দেখতে পাচ্ছ একদম 25-26 সালের, তো একটু ছেঁড়া আছে, এদিকে চোখ দিও না। তো দেখো, আমরা জানি কিন্তু আমাদের মাধ্যমিকে ক্যালকুলেটর বা মোবাইল ফোন বা কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা মানা, কিন্তু এই যে ছবিটা আছে একদম ফ্রন্ট পেজে, এখানে দেখো ক্যালকুলেটর ইউজ করছে, এবং এই ছবিটা আমি স্ক্যান করে দেখলাম, ঠিক আছে, এই ছবিটা আছে, এই ছবিটা আমি স্ক্যান করে দেখলাম যে এটা হচ্ছে তেলেঙ্গানার কোথাকার ছবি, অর্থাৎ ডাউনলোড করে এখানে দিয়ে দিয়েছে। তো কি অবস্থা, ক্যালকুলেটর ইউজ করছে, কিন্তু আমাদের মাধ্যমিকে ক্যালকুলেটর ইউজ করা মানা। তো এইসব ছোটো ছোটো জিনিসগুলো একটু চেক করা দরকার যারা বইগুলো তৈরি করে বা এডিট করে, কারণ আমাদের পশ্চিমবঙ্গের কত ছবি আছে, একটা ডাউনলোড করে ছবি দেওয়ার কোনো মানেই হয় না। তো এটা কি তোমাদের চোখে পড়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও।